রাতের বেলা যখন যে গেট খুলি, সাথে সাথে আমার মা ডাক দেয়, নাসির আসছো? আজকে থেকে আর আমার এই ডাকটা কেউ দেবে না। আসার সময় আমি আর বলি আসার কোনো জায়গা নাই আমার। আপনাদের তৃপ্তি হবে না, আমি এর চেয়ে বেশি ভালো পারবো না। সেরেফ ওয়াদা পূরণের জন্য আসছি। আমার ভিতরটা কেমন লাগতেছে, আমি আজকে মা বাবা সম্পূর্ণ শূন্য এতিম হইছি। এতদিন আব্বা ছিলেন না, 2007 সালে আব্বা মারা গেছে। মাটারে নিয়ে ঘুরছি ফিরছি, এতটুক ছোট হয়ে গেছে, 4-5 বছরে বাচ্চাদের মতো এত ছোট হয়ে গেছে আমার মা। নিজেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারা হয়ে গেছে। 2 বছর পর্যন্ত পোলাপানের মতো প্যাম্পাস পরায় রাখি, মুখে উঠে খানা খাওয়াই, সব পরিষ্কার করি। তারপরও মনে চাচ্ছিল যে মা এ অবস্থায় আরও 5টা বছর থাকুক। এরপরও মনে চাচ্ছিল যে মা আমাদের সামনে না মরুক, যত কষ্টই করি না কেন। প্রতি মাসে নর্মালি মায়ের পিছনে আমার ব্যক্তিগত, আমার ঘরে থাকে মা, সব কিছু বাদে মার জন্য, মার খাই খেদমত ইত্যাদি জরুরিয়াতের জন্য ওষুধ পানি ছাড়াই 20,000 টাকা আমি অতিরিক্ত খরচ করি মার জন্য। তারপরেও মনে চায় মা যদি 50,000 টাকা খরচ করে তাও আমি প্রস্তুত, আমার মা আরও দিন থাক। আমি বাড়ির থেকে আসার সময় আমার মাকে বলে আসি, মা আমি যাইতেছি। মা আমার হাতটা ধরে নিয়ে কথা বলতে পারে না, হাতের তালুতে একটা চুমু দেয়, মাঝে মাঝে ওই বাঁকা হাতটা ঘুরেই আমার মুখটা মালিশ করে দেয়। মায়ের হাতে টাকা দিলে মা চুমু খাইতেন, মা টাকায় চুমু খাইতেন। আমি মনে করতাম আমার মা আমার কপালে চুমু খাচ্ছে, আমি তো আর মার কাছে টাকা দিতে পারবো না। নানান কষ্ট আমার ভিতরে সাড়া দিচ্ছে, কাজে আমি খুব আত্মহারা হয়ে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদের আব্বা মা আছে তাদের আব্বা মাকে লম্বা হায়াতে তয়বা দান করুন। যুবক, তোমাদের যাদের আব্বা মা আছে তোমরা এখনো টের পাও না, কদরে নেয়ামত বাদে জওয়াল, নেয়ামত থাকতে নেয়ামতের কদর বুঝে আসে না, চলে যাওয়ার পরে আফসোস আসে, ওই আফসোসে কাজ হয় না। সামনে থাকতে একটু খাও, আব্বা মাকে পরাণ ভরে খাও। আমি একটা বড় আনন্দের বিষয়, একটু না বললেও পারতেছি না, কেমন যেন এসে যাচ্ছে, আপনাদের বিরক্ত হচ্ছে নাকি আমি জানি না। শেষ দিক এসে আমার মা যে জিনিস ভালোবাসতেন আমাকে বলতেন, আর আমি রাস্তায় চলতি পথে আমার মার পছন্দের সব জিনিস খুব পেয়ে যেতাম। আমার মা বড় মাছ, পাঙ্গাস মাছ পছন্দ করে। নদীর কিনারে বাজার দিয়ে আসতেছি, দেখি 10 কেজি ওজনের মধুমতি নদীর পাঙ্গাস।
আমার কাছে টাকা নাই, আমি জালিয়ে বললাম ফ্রিজে রেখে দে, যাওয়ার সময় নিয়ে যাবো, 2 দিন পর টাকা দেবো। আমি সেই পাঙ্গাস নিয়ে মারে খাওয়াইছি। একজন বড় সুস্থ মানুষও তার 2 পিস মাছ খেতে পারবে না, আমার মা 5 পিস মাছ খেয়ে ফেলাইছে। আমি আজীব যে এই বয়সের মা, এতটুক মা আমার এখন এত খায় ক্যা? আমি পরে হিসাব মিলাইলাম, এই রুজি বাকি রয়েছে, ওদিকে হায়াতের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। এই জন্যে আমার মাকে আল্লাহ তাআলা শেষ দিক 2 মাস এমন রুচি দিছে, ডেলি 5-6 বার একবার বড় প্লেট ভরে ভাত খাইতেন, মুখে উঠাই খাওয়াই দিয়ে লাগতো, সব খাইতেন, পোলাপানের মতো হা করে থাকতেন, আমরা খাওয়াইতাম। তো এভাবে আমি যেখানে গেছি আমার মায়ের রুচিসম্মত সব আমি পাইছি, আর আমার মার আমি পরাণ ভরে খাওয়াইছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তো মা সময় হয়ে গেছে, চলে গেছে, বলার আর কিছুই নাই। কোনো মানুষের অকাল মৃত্যু হয় না, যখন তার কাল ঠিক হয়ে যায় তখনই তার মৃত্যু হয়। 100 বছর হায়াত পেয়েছে, অতদিন পাবো কিনা জানি না। 2 শুক্রবার আগে আমি বলতেছি, আমি জুমার নামাজ পড়াইতে যাচ্ছি। মা কয় আজকে শুক্রবার, তোমরা তোমারে বললে না আমি একটু সূরা কাহাফটা পড়তাম। 2 বছর মা বিছানাতে উঠে বসতে পারে না। আমি সূরা কাহাফ পড়তাম। আমি বললাম মা আপনি তো দেখে কি পড়তে পারেন? আমি মুখস্থ পড়বো। আমি মারে সূরা কাহাফ শুরু করাই দিছি, এক পৃষ্ঠা আমারে মুখস্থ শুনাইলেন আমার মা। আমার মায়ের জবানে শেষকালে হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, এই দুটো আয়াত আমার মায়ের মুখে আমি বহুবার এই শেষ দিকে শুনছি। শেষে কলেমা পড়তে পড়তে দুনিয়ার থেকে চলে গেছেন। আল্লাহ আমার মাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমার মায়ের নাতি নাতনি, আমাদের ওদিক ছেলের ছেলেকে পোতা বলে, ঠিক আছে নাকি? এদিক নাতি পোতা দিয়ে 20-30 জন হাফেজ, মাত্র 20 মিনিটের ভিতরে ওরা মাকে পাশে রেখে, আমার মাকে পাশে রেখে এক খতম কোরআন শরীফ পড়ে ফেলাইছে। সবই ওনার সন্তানদের মধ্যে। আমার 5 ছেলে মেয়ে হাফেজ, আমার ভাইয়ের বেটারা হাফেজ, সবাই হাফেজ, ভাগ্নেরা হাফেজ, মৌলানা। এক ঝাঁক আলেম আমার মাকে কাঁধে করে কবর এনেছে। আমি এতেই আমার আশা করি আমার মা আল্লাহর কাছে একজন মকবুল বান্দি হিসেবে আল্লাহর কাছে রওনা দিচ্ছেন। আল্লাহ ওনাকে জান্নাতি করুক, সবাই বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসে, এর হাজারো প্রমাণ। আব্বা মা সন্তানকে ভালোবাসে, এর প্রমাণের শেষ নেই। মা যেদিন বাচ্চা পেটে গর্ভধারণ করছে সেই দিন থেকে তার সন্তানের প্রতি ভালোবাসা শুরু হয়। সন্তানের যাতে ক্ষতি না হয় এজন্য মা বহুত সতর্কতার সাথে চলাফেরা উঠা বসা করে, ঠিক না? এটাই সন্তানকে মা ভালোবাসে তার প্রমাণ। জন্মের সময় কত সতর্কতার সাথে তাকে ডেলিভারি দেয়, যে স্বাভাবিক নর্মাল ডেলিভারি হলে বাচ্চার ক্ষতি হতে পারে, মা নিজের জীবনে ঝুঁকি নিয়ে একটা সাইড কাইটে অপারেশন করে পেট ফাড়িয়ে বাচ্চা বের করে। আমি মরি মরি আমার বাচ্চার যেন ক্ষতি না হয়, এটাই ভালোবাসার প্রমাণ, ঠিক কি না? জন্মের পরে 2.5 বছর পর্যন্ত মা তার রক্ত মাংস দুধের মাধ্যমে চুষাইয়া খাওয়াচ্ছে বাচ্চাকে।
মা রাত্রে না ঘুমাইয়া ঘুম থেকে উঠে বাচ্চারে খাওয়াচ্ছে, নিজের কোলের মধ্যে বাচ্চা পায়খানা করে দিচ্ছে, কোলের ভিতরে পায়খানা রয়েছে, সেই অবস্থায় ঘৃণা না করে সামনের প্লেটের ভাতগুলো খাচ্ছে, অথবা প্লেটটা সরায় রেখে গুমুত পরিষ্কার করতেছে। এটাই মা বাচ্চাকে ভালোবাসে তার প্রমাণ। খাবার ওক্তে কম থাকলে মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়াইছে, বলতে গেলে আবার সেই পিছনে চলে যেতে হয়। স্বাধীনের পরে যারা ছিলেন বাংলাদেশে তারা সাক্ষী দিবেন কি পরিমাণ অভাব ছিল দেশে। রাশিয়ান ছাতু খাইছেন মুরব্বীকে মনে আছে নাকি? কোনো কোনো মুরব্বী রাশিয়ান হলুদ ছাতু মনে আছে না? মিষ্টি মিষ্টি লাগতো। রাস্তার পাশের বুনো কচুর নিচে যে মুথা মুহি গাট্টি, এইটা খুইসে নিয়ে তেঁতুল দিয়ে খাটা রান্না করে অক্ত কাটাইছেন, এরা মুরব্বী আছেন না নাই? আটাশ যাও খা মানুষ আছেন না নাই? অ্যাভেলেবেল আছেন, ঠিক না? কি অভাব গেছে। স্বাধীন 69-এ আমার জন্ম, 3, 4, 5 বছর যখন বয়স হয়েছে তখনও বাংলাদেশের এই অভাবগুলো আমি দেখছি। একবার আমাদের ইউনিয়নের পূর্ব পাশে এক বড় লোক, উনি কাপড় দিচ্ছে এই যুদ্ধবিধ্বস্ত গরিবদেরকে। আমার বয়স তখন 5 কি 6, কখনো প্যান্ট পরি কখনো ল্যাংটা হয়ে থাকি। তো ওই মানুষে যাইতেছে ওই বাড়ি কাপড় আনতে, আমি আব্বা মারে না কইয়া মাঠের মধ্যে দিয়ে হাইটে গেছে। আমার মার পরনে মাত্র একটা কাপড়, কিভাবে গোসল করে কি দিয়ে কি করে ছেলে মানুষ তো বুঝি না, প্রতিদিন একটা কাপড় পরতে দেখি। ওইটা আমার মাইন্ডে লাগছে, আল্লাহ যদি কোথাও একটা কাপড় পাইতাম তাহলে আমার মাকে দিতাম। যখন শুনলাম যে আমাকে কাপড় দেবে, ওই মানুষের সাথে চলে গেছি। বড়দেরকে দেশে কাপড়, আমি ছোট মানুষ সারাদিন বসে রয়েছি, একটা কাপড় আমারে দেয়নি। এদিকে মা পাগল হয়ে গেছে, আমারে পাচ্ছেন, আমি তো বলে যাইনি। সন্ধ্যার সময় কালো মানুষ একেবারে কালো হয়ে পুড়ে খরার মধ্যে দিয়ে আসছি। মা জড়াই ধরে কান্তিসা, বাবা তুমি কোথায় গেছিলে? আমি কইলাম মা গেছিলাম অমুক জায়গা কাপড় দিচ্ছে, সবাই যে দেশে, আপনার জন্য একটা কাপড় আনতে গেছিলাম, দেই নেই। এই অভাব দেখছি। এখন আলহামদুলিল্লাহ আমার মা আজকে দুনিয়া থেকে ইন্তেকাল করে গেছেন। আমার মার অনেক কাপড় চোপড় জমা রয়েছে, যেগুলো ব্যবহার নতুন থেকে এ পর্যন্ত ব্যবহার করতে পারে নাই, এখন সেগুলো ফকির মিসকিনকে দিয়ে দেব। কত রয়ে গেছে। তো এই অভাব দুনিয়ার থেকে চলে গেছে। লাতুসাব্বান্না আলাইকুমুদ দুনিয়া সব্বা আল ফকার তাখাফুন। হুজুর আলাইহিস সালাম বলেন, তোমরা অভাবরে ভয় পাচ্ছ, অভাবরে ভয় পেও না। লাতুসাব্বান্না আলাইকুমুদ দুনিয়া সব্বা, তোমাদের উপরে দুনিয়া ঢেলে দেওয়া হবে, তোমরা খেয়েও সেরতে পারবা না। সকালবেলা একটা লোক গাড়ি ভরে বস্তা ভরে টাকা নিয়ে বের হবে জাকাত দেওয়ার জন্য। যাকেই প্রস্তাব দেবে, ভাই তুমি আমার জাকাতের টাকা কয়টা নাও, সে বলবে ভাই আমার টাকাই তো কেউরে দিতে পারতেছি না, আমি তোমার টাকা আবার কেন নেব? এমন একটা দিন আসবে, হাদিসে বলা আছে, আমরা এখনো সেই দিন দেখছি না, তবে ছোটবেলা যা দেখছি তার সামনে প্রায় সেই দিন এসে গেছে। কতক্ষণ সেই চরম অভাব এখন বাংলাদেশে নাই। আমার বাড়ির কাছে এক ফকির ভিক্ষা করে, দুঃখের ভিতরে আবার রসের কথা এসে যায়। বাড়ির কাছে এক ফকির ভিক্ষা করে, সারাদিন চাউল কালেকশন করে আনে, আমি দেখি একটা দোকানে বিক্রি করে ফেলে। আমি একদিন ধরছি, চাচা আপনি তো চাউল কালেকশন করেন খাওয়ার জন্য, তা বেঁচে ফেলেন কে? তো ফকির কয়, বাবা এ 12 ভেজালে চাইল খাওয়া যায় না, 12 ভেজালে চাইল খাওয়া যায় না। আমি কই, আপনি কি খান? আমি স্বাভাবিকভাবে পাইজাম খাই আর কখনো কখনো বাসমতি খাই। ফকিরিও 12 ভেজালে চাইল খায় না। আর মুরব্বীরা সাক্ষী দেন, স্বাধীনের পরে এতগুলো পান্তা ভাত এক বল পানির ভিতরে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে মাখাই দিয়ে ভাত খুঁজে পান নাই, চুমুক দিয়ে খাইয়ে মাঠে গেছেন। গেছে না সেদিন? আমি নিজেই সাক্ষী, বয়স যেটুকু হয়েছে সবগুলো অতিক্রম করে আসছি। অভাব দুনিয়ার থেকে চলে গেছে। যাই হোক, দুপুরবেলা চারটে ভাত রানতো মা, সকালবেলা রুটি। এই দুপুরে ভাতের থেকে খেয়ে দিয়ে হাড়ির কে নিতে চারটে থাকতো। রাতের বেলা মা বলতো, তোমরা মাখাইয়া নেলা নেলা লুকমা লুকমা খাও, আমি খাবো না, আমার খিদে নাই। মার কি খিদে নাই? মার কি খিদে নাই? অবশ্যই ক্ষুধা আছে। তো মা এই কষ্ট করে আমাকে খাওয়াইছে, তার মানে মা আমাকে ভালোবাসে। 3, 4, 5 বছর পর্যন্ত আমার গুমুত সাফ করছে, মা আমাকে ভালোবাসে। হাজারো প্রমাণ ভালোবাসার, ঠিক কিনা? এখন আমি আর মার ভিতরে সম্পর্ক গড়তে হলে মারটুক তো মা সবই দিয়ে আমার এ পর্যন্ত নিয়ে আসছে। এখন আমি যখন স্বাবলম্বী হয়েছি, আমারটুক মাকে দিতে হবে, তাহলে সন্তান আর মায়ের সম্পর্ক তৈরি হবে এবং ঠিক থাকবে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি তোমারে ভালোবাসি, এর কত প্রমাণ চাও? এক নম্বরে তোমাকে আমি সৃষ্টি করেছি, তোমার সারা শরীরের ভিতরে অসংখ্য টাকার সম্পদ আমি দিয়ে রেখেছি। দুটো চোখের দাম হিসাব করো কত টাকা, দুইটা কিডনির কত দাম, দুইটা বাল্বের কত দাম, পাকস্থলীর কত দাম, তোমার হার্টের কত দাম, তোমার লাংসের কত দাম। হার্টে তোমার যদি ব্লক হইয়া যায়, 4টে ব্লক তোমাকে লাগাইতে, 4টে ব্লকে রিং পরাইতে তোমার 4 পাঁচা 20 লক্ষ টাকা। এমন করে তোমার রক্তের কত দাম, রক্তে যদি ক্যান্সার হয় ডায়ালিসিস করা লাগে, মাঝে মাঝে রক্ত চেঞ্জ করা লাগে, কত টাকার রক্ত লাগে, তোমার অঙ্গ প্রত্যঙ্গের কত দাম, এই সব কিছুর দাম দিয়ে তোমাকে আমি বানাইছি, এটাই প্রমাণ করে আমি তোমাকে ভালোবাসি। কথা বলেন ঠিক কি ঠিক না? 2 নম্বরে তোমাকে জন্ম থেকে এ পর্যন্ত লালন পালন করতে, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, সারা দুনিয়ার সবাই সম্মিলিতভাবে চেষ্টা করলেও আমি তোমাকে লালন পালনের জন্য যেই নিয়ামত তৈরি করেছি, তোমাদের সকলের হায়াত শেষ হয়ে যাবে, আবার নিয়ামত গণনা করে শেষ করতে পারবা না। সূর্য বানাইছি তোমার জন্য, কোনোদিন বিল দেওয়া লাগে না। চন্দ্র বানাইছি, লাইট দেয় তোমাদের জন্য, কোনোদিন বিল দেওয়া লাগে না। কথা বলেন। গ্যালনকে গ্যালন, টনকে টন, মনকে মন, নদ নদী খাল বিল ভরা পানি দিয়েছি, কোনোদিন পানির বিল দেওয়া লাগে না। সারা জীবন 70 80 90 100 বছর পর্যন্ত বয়স পর্যন্ত অক্সিজেন ব্যবহার করতেছো, কৃত্রিম অক্সিজেন, আইসিইউতে যায় কৃত্রিম অক্সিজেন কিনে ব্যবহার করা লাগে, ঘন্টায় 2-3 হাজার টাকা বিল দেওয়া লাগে। তোমরা জীবন ভরে আমার দিয়া ফ্রি অক্সিজেন ব্যবহার করতেছো, কোনোদিন বিল দাও না। ও বান্দা, কত বলবো, সারা জীবন ভরে বললে শেষ হবে না। এই সব কিছু যে তোমাকে পালি, এটাই হলো আমি তোমাকে ভালোবাসি তার প্রমাণ। যে যাকে ভালোবাসে সে তার অনেক কিছু গোপন করে। দোস্ত দোস্তকে ভালোবাসে, দুই দোস্তের ভিতরে গভীর সম্পর্ক, একজনে আর একজনকে ছাড়া চলতে পারে না। এই মুহূর্তে এমন দুই দোস্তের ভিতরে একে অপরে অন্যায় করলেও সেটা তার চোখে পড়ে না, সেটা তার চোখে পড়ে না। ছোটোখাটো মোটামুটি অন্যায় সে ক্ষমার চোখে দেখে। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে ভালোবাসি তার প্রমাণ, নামাজ পড়ো না তারপর আমি পিটান দেই না, তোমার খাদ্য বন্ধ করি না, রমজানের রোজা না রাইখা শুয়োরের মতো গট গট করে খেয়ে হেঁটে বেড়াচ্ছ, আমি তোমার গাড়িটা অ্যাক্সিডেন্ট করায় দেই না, তোমার চাকা পাংচার করে দেই না, আমি তোমাকে কোনো বিপদে ফেলাই না। তুমি জেনা করো যখন, আমি ইচ্ছা করলে ফেরেশতা পাঠায় চাবুক দিয়ে পিটেন দিতে পারি, তাও আমি সে জায়গা পিটেন দেই না। মদ গাঁজা বা ফেন্সিডিল হিরোইন যখন খাও, আমি তোমার মুখখান্ডে প্যারালাইসিস করে দিতে পারি, আমি তাও তোমার সে জায়গা সত্তার নামের পরিচয় দেই। আল্লাহর এক নাম সত্তার, সত্তার মানে গোপন করনেওয়ালা। ওই মেহগুনি বাগানের মধ্যে বসে তুমি মদ খাইতেছো, ওই জায়গা গোপনে আসো, আমি গোপনে রাখি, তোমারে ওপেন করি না। তুমি কত অন্যায় করো, মিথ্যে কথা বলো, মুখ কান প্যারালাইসিস করে দেই না। এই চোখ দিয়ে দুনিয়ার নাপাক দেখো, চক্ষু দুটোর পাওয়ার আমি কেড়ে নেই না। এই কান দিয়ে তুমি মমতাজ মনির খান আলমগীরের গান শোনো, জানি যাত্রা করো গাজীর গান গুণ যাত্রা শোনো, দুনিয়ার বাউল গান আর ফাউল গান এগুলো শোনো। আমি তোমার কানের শ্রবণ শক্তি কেড়ে নিয়ে যাচ্ছি না, আমি শুধু সুযোগ দিচ্ছি, দেখি তুমি কখনো ফিরে আসো কিনা। এই সব কিছু আমি তোমারে ভালোবাসি তার প্রমাণ, ঠিক না? না নামাজ হয় না রোজা না যাকাত না হজ, তো ফের খুশি কিস বাত কে কোই জড হয় না জজ। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ফরজ নাই, ওয়াজিব নাই, সুন্নাত নাই, মুস্তাহাব নাই, হালাল হারাম বাসা কুটা নাই, যেমন খুশি তেমন চলো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ওই অবস্থার পর সুযোগ দিয়েছি, তুমি আমাকে আল্লাহ বলে না স্বীকার না করলেও তোমার জন্য কোনো নিয়ামত আমি বন্ধ করি না।
নমরুদ রে খাওয়াইছি আমি, কারুন রে খাওয়াইছি আমি, ফিরাউন রে খাওয়াইছি আমি, শাদ্দাদ রে খাওয়াইছি আমি, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আল্লাহু আকবার, কাফের, মুশরিক, মুরতাদ, বেঈমান। পৃথিবীতে 800 কোটি মানুষের ভিতরে 600 কোটি মানুষই আল্লাহকে স্বীকার করে না, তবুও আল্লাহ পাক তাদের উপরে আল্লাহর নিয়ামত রাজি অব্যাহত রেখেছেন। একটা নিয়ামত আল্লাহ কেড়ে নেয় নাই। এ কথাগুলো বারবার বলাতে বিরক্ত বোধ করছেন, আমি একটু খুঁটা দেব আল্লাহর পক্ষ থেকে, সেই জন্যই কথাগুলো রিপ্লাই করছি বারবার। আল্লাহ কয় আমি তোমারে ভালোবাসি, তার প্রমাণ তুমি যেদিকে তাকাবা সেদিকে দেখবা। সাজার মে হাজার মে তেরি রঙ্গ বুহায়, যেদার দেখতা হো ওদার তু হি তু হায়। যাদের চোখ আছে তারা দেখে। আরে গাছের মধ্যে আল্লাহর কুদরত, মাছের মধ্যে আল্লাহর কুদরত। কথা কন ঠিক কি ঠিক না? আল্লাহ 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 আল্লাহ। একই মাছ, একই মাছের বডির ভিতরে বিভিন্ন জায়গা বিভিন্ন স্বাদ। ইলিশ মাছের গাদার মাছে এক স্বাদ, স্বাদ পেটের মাছে আলাদা স্বাদ। কথা কয় না? শৈল মাছের পিঠের মাছে এক স্বাদ, পেটের মাছে আলাদা স্বাদ, লেজে আলাদা স্বাদ, মাথায় আর এক রকম স্বাদ। এই সব কুদরত কার? এত সুন্দর করে বানাইছি। সিজনে যে ফল যখন তোমার স্বাস্থ্যের জন্য প্রযোজ্য, আমি সেই সময় সেই ফলই দুনিয়ায় পাঠাই। এক সময় জ্বর হয়, ওই জ্বর ঠেকানোর জন্য আনারস লাগে, আমি সেই সিজনে আনারস বানাই পাঠাই। পেয়ারা লাগে এক সময় পেয়ারা পাঠাই, কলা লাগে 12 মাস কাল কলা 12 মাস কাল বানাই, নারকেল লাগে 12 মাস কাল নারকেল 12 মাস কাল বানাই। আরে এক এক সময় এক এক ফল স্বাস্থ্যের জন্য উপকারী সিজনালি ফল সেইভাবে বানাই। আম বানাই এক সময়, কাঁঠাল বানাই এক সময়, লিচু বানাই এক সময়, কুল বানাই আর এক সময়, অন্য অন্য সব কিছু আর এক সময়। এ সবই প্রমাণ করে আমার আল্লাহ আমাকে ভালোবাসে, ঠিক না? এবার আল্লাহ বলেন ভালোবাসা দুই পক্ষ থেকে না হলে ভালোবাসার একটা রেজাল্ট বের হয় না। একটা ছেলে একটা মায়েরে ভালোবাসে, ফোন করে, ফোন করলি সে সেমড়ি তারে যা তা কয়ে গালাগালি করে, এই চুরের বাচ্চা তুই আমারে ফোন না করে তোর মারে ফোন করতে পারিস না, এই খ্যাক মেরে। এ জায়গা প্রেম হবে কোনোদিনও? প্রেম জমার জন্য দুই দলের একসাথে আগাতে হবে। কথা কন। আল্লাহ কয় আমি তো আগে আগে আগাই বসে আছি তোমারে ভালোবাসা দেওয়ার জন্য। এবার ইনকুনতুম তুহিব্বুন আল্লাহ, তুমি যদি এবার আল্লাহরে ভালোবাসো তাহলে এবার বিস্ফোরণ ঘটবে, রেজাল্ট আউট হবে। তারপরে আমি তো তোমারে ভালোবাসি, আর কত বলবো, রাতভর বললে শেষ হবে না, জীবনভর বললে শেষ হবে না যে আল্লাহ আমাদেরকে ভালোবাসে। কথা কন, কথা কন। আহা।